আজকের গল্প লোভের ফল ভালো নয়। কোনো এক দেশে চারজন ব্রাহ্মণ পুত্র ছিল। তারা ছিল পরস্পর বন্ধু। একবার তারা বাণিজ্য করতে বিদেশে যাত্রা করল। পথে এক সন্ন্যাসী সিপ্রা নদীর পাড়ে তপস্যা করছিলেন। তারা তাকে প্রণাম করে বলল, দেব, আপনি সিদ্ধ যোগী, আমরা ব্যবসা করতে এসেছি, আপনি অনুগ্রহ করে আমাদের উপায় বলে দিন। ব্রাহ্মণ সন্তুষ্ট হয়ে চারটি প্রদীপ দিয়ে বললেন, এক কাজ করো, চারজন চারটি প্রদীপ হাতে এগিয়ে যাও, উত্তরে হিমালয় পর্বতের দিকে যাও। যেখানে যার হাত থেকে প্রদীপ পড়ে যাবে সে জায়গা খুঁড়লেই তোমরা ধন সম্পত্তি পাবে। সন্ন্যাসী কর্তৃক আদেশপ্রাপ্ত হয়ে চার বন্ধু পথ চলতে লাগল। পথ চলতে গিয়ে এক বন্ধুর হাতের প্রদীপটি হঠাৎ পড়ে গেল। তারা মাটি খুঁড়ে তামার খনি পেল। সে বন্ধুদের বলল, বন্ধুগণ, চলো তামা নিয়েই আমরা দেশে ফিরে যাই। তামা বিক্রি করেই আমরা ধনী হতে পারব। অন্য বন্ধুরা প্রতিবাদ করে বলল, তুমি তামা নিয়ে সন্তুষ্ট হতে পারো, কিন্তু আমরা নই, আমরা এগিয়ে যাব, দেখি এর চেয়েও মূল্যবান কিছু পাই কিনা। প্রথম বন্ধু তামা নিয়েই দেশে ফিরে গেল। অন্য বন্ধুরা প্রদীপ হাতে এগিয়ে চলল। কিছু দূর যেতেই দ্বিতীয় বন্ধুর হাতের প্রদীপটি পড়ে গেল। মাটি খুঁড়ে রূপোর খনি পাওয়া গেল। সে বন্ধুদের বলল, ভালোই হলো, চলো রূপো নিয়ে আমরা দেশে ফিরে যাই। অন্য দুই বন্ধু তার প্রস্তাব অগ্রাহ্য করে অধিকতর মূল্যবান সম্পদের লোভে প্রদীপ হাতে এগিয়ে চলল। দ্বিতীয় বন্ধু অন্য উপায় না দেখে রূপো নিয়ে একাই দেশে ফিরে গেল। বেশ কিছু দূর যাবার পর তৃতীয় বন্ধুর হাতের প্রদীপটি হঠাৎ মাটিতে পড়ে গেল। সাধুর পরামর্শ অনুসারে সেও মাটিতে খুঁড়তে লাগল।
সামান্য মাটি তুলতেই তার চক্ষু বড় হয়ে গেল। অপর্যাপ্ত কাঁচা সোনা চকচক করছে। সে সঙ্গের বন্ধুকে বলল, বন্ধু, আর কেন, চলো আমরা সোনা নিয়ে দেশে ফিরে যাই। সোনার চেয়ে দামি আর কি আশা করতে পারো? চতুর্থ বন্ধুর লোভ ক্রমে বেড়েই চলল। সে তৃতীয় বন্ধুর কথায় কান না দিয়ে এগিয়ে যেতে যেতে বলল, প্রথমে তামা, তারপর রূপো, আর এবার বেরোলো সোনা। সোনার পর নিশ্চয়ই মানিক পাওয়া যাবে। আমি ওই মানিকই চাই। তৃতীয় বন্ধু বলল, তোমাকে বাধা দেবার ইচ্ছা আমার নেই, সাধ্যও আমার নেই, তবে আমার মতে বেশি লোভ কিন্তু ভালো নয়। সোনা নিয়ে সন্তুষ্ট থাকলেই ভালো হতো। চতুর্থ বন্ধু কোনো কথা না শুনে প্রদীপ হাতে এগিয়ে চলল। ক্রমে সে বহু দূর চলে গেল। এমন সময় দেখে অজ্ঞাত পরিচয় কে একজন সামনে দাঁড়িয়ে। বিচিত্ররূপী লোকটির মাথায় একটি চাকা বোঁ বোঁ করে ঘুরছে। কৌতূহলী হয়ে চতুর্থ বন্ধু জিজ্ঞাসা করল, মহাশয়, কে আপনি? আপনার মাথায় এটা কিসের চাকা ঘুরছে? তার মুখের কথা শেষ হতে না হতেই চাকাটি হঠাৎ ছুটে এসে মাথায় এসে আগের মতোই বনবন করে ঘুরতে শুরু করল। সে সঙ্গে সঙ্গে আর্তনাদ করে উঠল, কি সর্বনাশ, কি সর্বনাশ, চাকাটি আমার মাথায় চলে এলো যে! উফ, কি ভারী, কি অসহ্য যন্ত্রণা, এ যে আর সইতে পারি না। বিচিত্ররূপী লোকটি হেসে বলল, লোভই তোমার সর্বনাশের মূল কারণ। লোভের ফাঁদে পড়ে এতদূর এসেই বিপদ মাথায় তুলে নিলে তুমি। আমিও একদিন লোভের ফাঁদে পড়েই প্রদীপ হাতে এখানে এসেছিলাম। আজ তুমি আমাকে মুক্তি দিলে। যতদিন না কোনো নতুন লোভীর দেখা পাওয়া যাবে, বছরের পর বছর এখানে চাখা মাথায় বাঁচতে হবে। লোভ বৃক্ষের ফল তোমার একমাত্র খাদ্য হবে। এটা যক্ষের মায়াকানন। ক্ষুধা তৃষ্ণার পরিবর্তে শুধুমাত্র অনুশোচনায় দগ্ধে মরবে। কথা শেষ করে লোকটি শূন্যে মিলিয়ে গেল।
এমন সময় তৃতীয় বন্ধু তাকে খোঁজ করতে করতে সেখানে এলো। সে বন্ধুর দুর্দশা দেখে হতবাক হয়ে গেল। চতুর্থ বন্ধু কাঁদো কাঁদো স্বরে বলল, বন্ধু, নিদারুণ যন্ত্রণা আর দুঃখ কষ্টই আজ আমার সম্বল।